গবেষণার কাজে শান্তিনিকেতনের পর্ব। ১৯৭৫-এ বঙ্গবন্ধু হত্যার ঘটনা ঘটে গেছে। খবর এলো এবারে আলবদর আল শামসরা তাদের হত্যা তালিকা সম্পূর্ণ করবে। মন্ত্রণালয় থেকে বন্ধু আব্দুল মতিন আমার দেশ ছেড়ে যাবার নো অবজেকশন সার্টিফিকেট করিয়ে পাঠালেন। কাজের মেয়ের ছেলে মহিম ভিসা অফিসে গিয়ে আবেদনপত্র নিয়ে এলো। পাসপোর্ট আর ভিসার আবেদন জমা দিয়ে ভিসা করিয়ে আনল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে ৬ মাসের স্টাডি লিভ চেয়ে নিলাম। বিমানের টিকিট করে অক্টোবরে শান্তিনিকেতন চলে গেলাম। সেখানে উপাচার্য তখন সুরজিৎ সিংহ মশাই। দেখা করে তাকে জানালাম রবীন্দ্রসঙ্গীতের ভাবসম্পদ বিষয়ে গবেষণা করতে এসেছি। তিনি বললেন, আপনি কি গান জানেন? আনস্মার্ট চেহারার আমার বিষয়েও প্রশ্ন করা সম্ভব। তার স্ত্রী পূর্ণিমা সিংহ এসে অবশ্য আমার নাম শুনেই আমার গায়িকা খ্যাতির বিষয়ে উল্লেখ করলেন। যাই হোক, উপাচার্যের সঙ্গে প্রবোধ কাকাবাবুর বাড়িতেও দেখা হলো। বুঝতে পারা গেল উনি বড় সহজ মানুষ নন। বাংলা সাহিত্যের সুখ্যাত গ্রন্থকার ভূবেদ চৌধুরী তখন বাংলা বিভাগের প্রধান। তিনি আমাকে সাহায্য করতে চেষ্টা করলেন, কিন্তু চিড়ে গলল না কিছুতেই। উপাচার্য বললেন, কিছুদিন আগেই শান্তিনিকেতনে প্রাচীর ঘেরা সিআইএর আস্তানা আবিষ্কার হয়েছে, কাজেই সরকারের মাধ্যমে না এলে কোনো বিদেশিকে কাজ দেওয়া যাবে না। রতনকুঠির স্কলার ব্লকের একটি ঘরে আমাকে থাকতে দেওয়া হয়েছিল। একদিন উপাচার্যের সঙ্গে দেখা করতে তার আপিসে গেলে তিনি বিদ্রুপের সুরে বললেন, কে বলেছে আপনাকে যে আপনি এখানে ভর্তি হতে পারবেন? ঘরে ফিরে দরজা বন্ধ করে হু হু করে কাঁদলাম। ওই বছর জুনের ৭ তারিখে আমার মা মারা গিয়েছিলেন। সম্পত্তি ভাগ ইত্যাদি নানাবিধ ঝামেলায় প্রাণ খুলে তখন কাঁদতে পারিনি। সেই কান্না বুক চিরে বেরিয়ে এলো অক্টোবরে। সাহসে বুক বেঁধে আরেকখানা দরখাস্ত তৈরি করে পরদিন সংশ্লিষ্ট ডেপুটি রেজিস্ট্রারের কাছে গেলাম। ভদ্রলোক আমাকে বললেন, দরখাস্ত লাগবে না, এই দেখুন দিল্লি থেকে আপনার বিষয় এক পৃষ্ঠার এক টেলিগ্রাম এসেছে। বিরাট টেলিগ্রাম। বলা হয়েছে আমাকে রেট্রোস্পেকটিভ ইফেক্ট দিয়ে ভর্তি করে নিতে হবে, স্কলারশিপও দেওয়া হচ্ছে। আমি তো হতবাক। উপাচার্যের কাছে যেতেই তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনাকে ভর্তি করে নেওয়া হচ্ছে। ভূদেববাবু শুনে বললেন, হি এট the পাই, চেটে পুটে নিলেন।
কেন জানি না উনি উপাচার্যের উপরে মহাচটে ছিলেন। ভূদেববাবুর স্ত্রী সত্যিকার অর্থে গৃহলক্ষ্মী ছিলেন। রোদে তাপে হয়রান হয়ে যখনই ওদের বাসায় যেতাম উনি সর্বদা মিষ্টি পানি এগিয়ে দিতেন। সিলেটের স্বামী স্ত্রী সগৌরবে গল্প করতেন তাদের বাল্যপ্রেমের আদর্শ পরিণতির কাহিনী কথা। আমি ৭১ সালে অধ্যাপক উপেন্দ্র কুমার দাসের তত্ত্বাবধানে পিএইচডির কাজ শুরু করেছিলাম। ভর্তি হতে গিয়ে দেখা গেল এমএ ক্লাসের জন্য আমার রেজিস্ট্রেশন ছিলই। পিএইচডির কাজ শুরু করলে তার নবায়নও হয়েছিল। তবে ওই টেলিগ্রামের পশ্চাৎভূমির কথা না লিখলে সত্যি অকৃতজ্ঞতা হবে। ঢাকার ভারতীয় হাইকমিশনে AKM Jalal কাজ করতে এসেছিলেন বাংলাদেশের স্বাধীনতার পরে। শৈলজা রঞ্জন মজুমদারের সূত্রেই তার সঙ্গে আমার পরিচয় হয় যদ্দূর মনে পড়ে। সেই সময় কলকাতা থেকে অনেক শিল্পী সাহিত্যিক ঢাকায় আসতেন। একবার নীরেন্দ্রনাথ চক্রবর্তী এসে আমার খোঁজ করে সেগুনবাগানের বাসাতেই চলে এলেন। কলকাতার রূপান্তরের গানের স্মৃতি তার ছিল। আমি তখন পারিবারিক দুর্যোগে আক্রান্ত হয়ে কথাবার্তা বলার শক্তিও যেন হারিয়ে ফেলেছি। পরে লস অ্যাঞ্জেলসে আবার তার সাথে দেখা হয়েছিল। আমি তখন সুস্থ, নীরেন চক্রবর্তীর সঙ্গে স্বাভাবিক বিনিময় করতে পেরেছিলাম। জালাল সাহেবের সঙ্গে কথা প্রসঙ্গে একদিন এদেশে হ্যাংলা মিডিওকার লোকদের শিল্পী সাহিত্যিকদের ঘিরে ধরবার কথা নিয়ে বিরক্ত প্রকাশ করেছিলাম। তিনি পাল্টা বললেন, আপনারা যান না বলেই তো ওরা ঘিরে ভিড় করে। আমি বললাম, যাওয়ার পরিবেশ থাকে না বলেই সেখানে আমার পক্ষে যাওয়া অসম্ভব। বুঝলেন আমি অন্য ধাতুতে গড়া। ফলে একটা সুসম্পর্ক গড়ে উঠেছিল। স্বাধীনতার পরে যেসব আধিক্যতা দেখে আমি চরম বিরক্ত ছিলাম, উনি দিনে দিনে তা বুঝলেন। ফলে ওর পরিবারের সঙ্গে হৃদ্যতা হয়েছিল। শান্তিনিকেতনে আমার দুরবস্থার কথা জানতে পেরে দিল্লি থেকে আমার সব ব্যবস্থা করিয়ে দিয়েছিলেন তিনি। এ না হলে আমার পিএইচডি থিসিস করা হতো না। আমি তার কাছে চিরকৃতজ্ঞ। কথায় কথায় অন্য প্রসঙ্গে চলে এসেছি। ৯ মাসের মধ্যে পিএইচডির কাজ শেষ করে দেশে ফিরে এলাম আমি। ৬ মাসের ছুটি শেষ হলে আর একবার দেশে গিয়ে ছুটি বাড়াবার জন্য উপাচার্যের অফিসে গিয়ে হয়রান। কারা যেন তাকে বুঝিয়েছিল আমি কোনো হিন্দু ব্যক্তিকে বিয়ে করে দেশ ছেড়ে পালিয়েছি। অথচ ফজলুল হালিম চৌধুরীর নীতিবোধের প্রশংসা ছিল। বাধ্য হয়ে একদিন রেজিস্ট্রার সৈয়দ বদরুদ্দিন হোসেনের ঘরে গিয়ে তাকে সব বৃত্তান্ত বললাম। তিনি আমার অপমানে ক্ষুব্ধ হয়ে তক্ষুনি ফাইল নিয়ে নিজে উপাচার্যের বাসায় গিয়ে তাকে দিয়ে স্বাক্ষর করিয়ে আনলেন। ওই সময়টায় আমার খবর নিতে বিভাগে গেলে কেরানি পর্যন্ত বলতো, কে জানে ম্যাটারনিটি লিভ না কিসের ছুটি নিয়েছে।
সেই অবস্থায় যারা আমাকে সম্মান দেখিয়েছেন, আমি তাদের প্রতি একান্ত কৃতজ্ঞ। বিভাগের দাপটশালী অধ্যাপকদের প্রশ্রয়ে কেরানিরও এতদূর সাহস হয়েছিল। আজ সেই সব হেনস্থার কথা মনে করে চোখের কোল ভেজে ওঠে।